সকলে মিলে যখন আমরা সালাতকে আঁকড়ে ধরব তখন আমাদের ভিতরে একটা ঐক্য তৈরি হবে। এক সময় আমরা সালাতে চলে এলাম, একই সময় আমরা আবার মসজিদ থেকে বেরিয়ে গেলাম। এই যে একটা ঐক্য গঠন হয়ে গেল সবার ভিতরে, সমাজের সকলের ভিতরে একটা যে মনোমালিন্য দূর হয়ে গেল, এটার প্রধান ভূমিকায় সালাত। সমাজ গঠনে সালাতের ভূমিকা এক নাম্বার ভূমিকা হচ্ছে যে সমাজের মানুষের ভিতরে ঐক্য গঠন করে দেয় সালাত। কি করে দেয়? সবাই বলেন, কিভাবে ঐক্য গঠন করে? দুই নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াত, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। সালাত কায়েম করো, যাকাত প্রদান করো, আর রুকুকারীদের সাথে রুকু করো। অর্থাৎ সকলে মিলে একসাথে রুকু করো, সাজদা করো। সবাই যখন একসাথে কোনো একটা কাজ করে, কথায় বলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সবাই মিলে যখন একটা কাজ করে, সবাই মিলে যখন একদিকে ছোটে, তখন সকলের ভিতরে একটা ঐক্যভাব তৈরি হয়ে যায়। দুই নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াত এটি। তিন নম্বর সূরার একশো তিন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সকলে মিলে আল্লাহর রশ্মিকে, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। সকলে মিলে যখন আমরা quran কে আঁকড়ে ধরবো তখন আমাদের সবার স্লোগান, সবার মত, সবার রীতিনীতি একটাই থাকবে। সকলে মিলে যখন আমরা সালাতকে আঁকড়ে ধরব তখন আমাদের ভিতরে একটা ঐক্য তৈরি হবে। এক সময় আমরা সালাতে চলে এলাম, একই সময় আমরা আবার মসজিদ থেকে বেরিয়ে গেলাম। এই যে একটা ঐক্য গঠন হয়ে গেল সবার ভিতরে, সমাজের সকলের ভিতরে একটা যে মনোমালিন্য দূর হয়ে গেল, এটার প্রধান ভূমিকায় সালাত। সালাতকে বলা হয় as-সালাতু রাসুল ইবাদা, সমস্ত ইবাদতের মাথা। সমস্ত ইবাদতের কি সবাই বলেন? মাথা। একটা স্কুলের মাথা থাকে হেড মাস্টার, একটা পরিবারের মাথা থাকে একজন পরিবারের হেড থাকে। এই যে মাথা, যত ইবাদত করেন না কেন যদি সালাত আদায় না করেন তাহলে আপনার কোনো ইবাদত কি হবে না, গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না। এই সালাতকে যখন আমি আপনি আঁকড়ে ধরব সামাজিকভাবে সকলে মিলে, তখন শুধুমাত্র আপনার আমার চরিত্র সংশোধন হয়ে যাবে না, শুধুমাত্র আপনার আমার ভিতরে পবিত্রতা আসবে না, সকলের ভিতরে একটা ঐক্য সৃষ্টি হয়ে যাবে। মুয়াত্তা মালিক তেত্রিশশো আটত্রিশ নম্বর হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের কাছে আমি দুটি নির্দেশনামা রেখে গেলাম, দুটি বস্তু রেখে গেলাম, একটি হলো আল্লাহর কিতাব, আরেকটি হলো তোমার নবীর সুন্নাহ। এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, শক্ত করে ধরতে পারো, কখনোই তোমরা পথ ভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। জিনিস দুইটা কি? একটা কিতাব আর একটা নবীর সুন্নত, নবীর আদর্শ। সুন্নত মানে কি? সুন্নত মানে আমরা বুঝি যে শুধুমাত্র কুলি করা সুন্নত, টুপি মাথায় দেওয়া সুন্নত, আতর দেওয়া সুন্নত, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করাও কি সুন্নত, ছেলে মেয়ের সাথে ভালো ব্যবহার করাও কি সুন্নত। নামাজ পড়ে গিয়েই স্ত্রীর সাথে গন্ডগোল বাধাই দিলেন, বাজে কয়টা? কয় তিনটা বাজে। কয় তিনটা বাজে, এখনো ভাত হয় নাই, এখনো কেন ভাত আঁকার উপরে? এবার বউ কি বলতেছে, ও মসজিদে কি তোমার এই waz করছে? এবার বউর সাথে আবার রাগে উঠছে, হ্যাঁ মসজিদের বিষয় কেন আসবে কেন? একদল লোক গেলেন, আল্লাহর রাসূলের একটু চরিত্র বর্ণনা করেন, কেমন তার চরিত্র। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমা তাকরাউল quran, তোমরা কি quran পাঠ করো না? তোমাদের কাছে কি আল্লাহর quran নাই? কয় quran আছে তো। কয় quran ই হচ্ছে নবীর চরিত্র। সুবহানাল্লাহ। অর্থাৎ quran এ যেমনটা বলা আছে, একজন মানুষের যেমনটা চরিত্র দেওয়া আছে, ওঠা বসা, লেনদেন, চলাফেরা, খাওয়া দাওয়া, ঘুম, গোসল, quran এ যেমন বর্ণনা করা আছে, আমার নবীর চরিত্রটাই কি তেমন। সুবহানাল্লাহ বলেন। আমাদের তো রাতের চরিত্র একরকম, দিনের চরিত্র আরেক রকম, ঘরের চরিত্র আরেক রকম, বাইরের চরিত্র আরেক রকম, মসজিদের চরিত্র আরেক রকম, রাজনৈতিক চরিত্র আরেক রকম। মসজিদে আসলে আমি খতিব, মসজিদে আসলে আমি কেশিয়ার, মসজিদে আসলে আমি সেক্রেটারি, মসজিদে আসলে সভাপতি, আর রাজনৈতিক মাঠে আমি কি চাঁদাবাজ। bangladesh এ যত দল আছে প্রায় দলই তো মোটামুটি চাঁদাবাজের সাথে জড়িত। নতুন করে দল আসছে এনসিপি, এরাও জড়িত হয়ে গেছে। মাশাআল্লাহ বলেন। বিশ্বের অনেক রাষ্ট্রে রাজনীতি করে তারা, ইউরোপ আমেরিকায় তারা রাজনীতি করে টাকা খরচ করার জন্য, মানুষের সেবা করার জন্য, ঠিক না? আমাদের দেশে মানুষ কি করে? বেকার, কাজ নাই কাম নাই, এগুলো করো কেন? একটু রাজনীতি করো। তার মানে নতুন একটা পেশা, রাজনীতি কি পেশা? এটা হারাম, এরকম কোনো পেশা হতে পারে না। আমার নবী সাহাবায়ে কেরামগণ মানুষের সাহায্য সহযোগিতা করেছেন, কারো কাছে বদলা নেননি, টাকা নেননি। পঞ্চান্ন নম্বর সূরা ষাট নম্বর আয়াত, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহসানের বিনিময় অর্থাৎ মানুষকে সাহায্য সহযোগিতা করার বিনিময় ভালো ছাড়া আর কি হতে পারে? আপনি একজনকে একটা সাহায্য করলেন, একজন কেসে ফেসে গিয়েছেন, আপনি রাজনীতি করেন, তাকে কেস থেকে বাঁচিয়ে দেন। ভাই কত টাকা লাগবে? না লাগবে না, কোনো টাকা পয়সা লাগে নাই, আমি যে একটা নেতা, আমি ফোন করে দিয়েছি, হয়ে গিয়েছে। আর আমাদের দেশে ছুটানোর আগেই লেনদেন দেন দরবার হয়, তোমাকে ছুটিয়ে দেব, কত লাখ টাকা তুমি দেবে আমাকে, ঠিক কিনা বলেন? এটা তো রাজনীতি না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন হেরা গুহাতে জিবরিল আলাইহিস সালামকে দেখলেন, প্রথম ওহী পেলেন, তো এত বড় পা হচ্ছে মাটিতে আর মাথা হচ্ছে আকাশে, মানবিক দৃষ্টিকোণ থেকে ভয় পাওয়ার কথা কিনা? তো নবীও ভয় পেয়েছেন। কি পেয়েছেন? ভয় পেয়েছেন। বাড়িতে গিয়ে ঠক ঠক করে কাঁপছে, বলছে জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে দাও, আমার নিজের জীবনের ব্যাপারে আমি শঙ্কিত। এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কি বলে দেখেন, সহিহ বুখারী তিন নম্বর হাদিস। কত নম্বর হাদিস? সবাই একটু কথা বলেন। তিন নম্বর হাদিস। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কখনো না কাল্লা, আপনার সাথে কখনো খারাপ কিছু হতে পারে না। আপনি এতিম অসহায়দেরকে সাহায্য করেন, বিধবাদেরকে সাহায্য করেন, গরিব অসহায় মানুষকে সাহায্য করেন, গরিবের ঘর মেরামত করে দেন, গরিবকে দান সদাকা করেন, কখনোই আপনার সাথে খারাপ কিছু হতে পারে না। যা কিছু হবে সব কিছু আপনার সাথে ভালোই হবে। সুবহানাল্লাহ।